হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? তো চলে এসেছি নতুন আর একটা রেসিপি ভিডিও নিয়ে। আর আজকের রেসিপি লোটে মাছের ঝোল। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে। তো চলো, আমি মনোজ আর তোমরা দেখছো Monojr Rannaghar ইউটিউব চ্যানেল। তো চলো শুরু করি আজকের ভিডিও লোটে মাছের ঝোল। তো দেখতে থাকো পুরোটা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি চলো আজকের মতন ভিডিও। তো দেখতে থাকো পুরোটা, অবশ্যই ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছি যে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর গরম মশলা দুটো আর একটা তেজপাতা আমি এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার পুরোটা নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভাজার পর দিয়ে দিলাম এখানে আমি টমেটো। টমেটো দিয়ে আবার একটু ভালো করে এটাকে হালকা ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর। তো চলো ভাজা হোক। এবার এখানে আমি 50% টমেটো আর পেঁয়াজ তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটাকে আমি পেস্ট করব। পেস্ট করার পর আবার এর মধ্যে দেবো। ততক্ষণ আমি এটা ভেজে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ 1.5 চামচ আদা রসুন পেস্ট দিয়ে আবার একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এবার এখানে অল্প সামান্য জল দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছ, চলো এবার এর মধ্যে মশলা দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সবই আমি হাফ চামচ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেখতে হচ্ছে কত সুন্দর। এবার এর মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম হাফ পেঁয়াজ আর টমেটোর, তো সেটাও দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, এই যে দেখতে পেলে। চলো এটাকে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম 3টে লঙ্কা চিড়ে দিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আবার সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। চিনি দেওয়ার পর এবার আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে লোটে মাছটা ছিল, তো সেই লোটে মাছটা এই যে দেখতে পাচ্ছ ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, তো সেই লোটে মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। লোটে মাছ দেওয়ার পর বেশি খুব একটা নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছটা বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে পুরো। তো চলো আমি একটু সামান্য নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিও কেমন লাগছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার যখন সেদ্ধ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য গরম মশলা। এবার গরম মশলা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব সামান্য হালকাভাবে মারতে হবে, খুব বেশি জোর নাড়াচাড়া করলে ভেঙে যাবে পুরো একদম। তো চলো দেখা হচ্ছে এরকমই আবার একটা সুন্দর নেক্সট ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, টাটা। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।